আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এটি হলো তোমাদের 25 সালে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের পিডিএফ। এই বইয়ে নতুন করে কি কি সংযোজন করা হয়েছে, কি কি আছে, কোন কোন অধ্যায় আছে তা যদি আমরা একটু দেখে নিই। সূচিপত্র অধ্যায়ের নামের মধ্যে রয়েছে আমাদের পরিবেশ, আমাদের চার নেতা, এগুলো নতুন করে এনেছে, আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি, মহাদেশ ও মহাসাগর, পরিবার ও বিদ্যালয়, শিশুর ভূমিকা, শিশুর অধিকার ও নিরাপত্তা, নৈতিক ও মানবিক গুণ, আমাদের দেশ, ভিন্ন পেশা, টাকার ব্যবহার, জরুরি পরিস্থিতি মোকাবেলা এবং কিছু শব্দভাণ্ডার রয়েছে। আমাদের পরিবেশ বইটি খুবই সুন্দর করেছে এবং অনেকগুলো বিষয় এখানে আনা হয়েছে, এগুলো তোমরা ভালো করে দেখে নিবে। আমি আপাতত তোমাদের বইয়ের পিডিএফ এর কিছু অংশ দেখিয়ে দিচ্ছি। এছাড়া ধারাবাহিকভাবে এই বইয়ের সবগুলো প্রশ্নের উত্তর এবং প্রতিটি বইয়ের আলাদা আলাদা করে পিডিএফ আমি বইয়ের প্রতিটি আলাদা আলাদা পৃষ্ঠা এবং আলাদা আলাদা অধ্যায়ের ভিডিও আমি দিব তোমাদেরকে, যাতে তোমাদের পড়তে সুবিধা হয় এবং বুঝতে সুবিধা হয়। তোমরা প্লেলিস্ট আকারে নিচে ভিডিওগুলো পেয়ে যাবে, যাতে তোমাদের পড়তে অনেকটাই সুবিধা হয়। আমাদের চার নেতার মধ্যে প্রথমে রেখেছে শেরে বাংলা একে ফজলুল হক, এরপর রেখেছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে, এরপর রেখেছে হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে, এরপর রেখেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। এছাড়া এখানে আরও অনেক কিছু রয়েছে, এগুলো তোমরা দেখবে। আমাদের ইতিহাসগুলোকে সুন্দর করে অনেকভাবে ভাগ করেছে। তোমাদের বইগুলো আস্তে আস্তে সংযোজন করা হচ্ছে।